এরপর তারা সেই পচা লিচুগুলো পুকুরেই ফেলে দেয়, লিচু খেতে পারবে। এরপর মায়াপরি জাদু করে সেইখানে বড় একটি লিচু গাছ এনে দেয়। এখনই আমি তোর লোভের শাস্তি দিচ্ছি, এই নে, এখন তুই জ্বলে পুড়ে মর।
আরে আরে, এটা কি হলো?
মা জিয়া, আমি কাজে যাচ্ছি, তুই বাড়িতেই থাক। আমি কাজ থেকে ফিরে এসে তোকে রান্না করে দিব, তারপর তুই খাবি। মা মেয়ে মিলে একসাথে খাবো। তুই ততক্ষণে একটু কারোর সাথে খেলা করে আয়, আমি কাজ থেকে দেখি তাড়াতাড়ি ফিরতে পারি কিনা। মা, তুমি এখন কোথায় কাজে যাবে? আমাকেও সঙ্গে করে নিয়ে চলো না, আমিও যাব তোমার সঙ্গে। মারে, এখন আমি বাঘিনী ভাবিদের লিচু বাগানে কাজ করতে যাব, অনেক কাজ পড়ে আছে। আবার দেরি হয়ে গেলে বাঘিনী ভাবি আমাকে বকাঝকা করবে, আবার মাইনে থেকে টাকাও কাটবে রে মা। তাই দেরি করা যাবে না, এক্ষুনি আমাকে কাজে যেতে হবে। মা, তুমি লিচু বাগানে কাজে যাবে? এখন তো লিচুর সিজন, অনেক লিচু হয়েছে, আর লিচু খেতে তো অনেক মজা। মা, আমাকে সঙ্গে করে নিয়ে চলো না। না রে মা জিয়া, আমি তোকে বাঘিনী ভাবিদের লিচু বাগানে নিয়ে যেতে পারবো না। এরপর গিয়ে যদি তুই লিচু খেতে চাস তাহলে তো অনেক খারাপ হয়ে যাবে, কারণ বাঘিনী ভাবি যে অনেক কড়া, সে কখনোই তোকে লিচু দিবে না, উল্টো আমাকে কাজ থেকে বের করে দিবে। না মা, আমি লিচু খেতে চাইবো না, আমার খেতে ইচ্ছে করলেও খেতে চাইবো না। আমি শুধু বাগানটা ঘুরে দেখবো আর লিচুগুলো ঘুরে ঘুরে দেখবো, খেতে চাইবো না।
এই ঝুমাটাকে নিয়ে আর পারি না, কত বেলা হয়ে গেল, এখনো মহারানী কাজে আসার নাম নেই। আমাকেই যদি একা একা সব দিক সামলাতে হয় তাহলে তাকে কেন কাজে রেখেছি বুঝতে পারি না। এই যে মহারানী, এতক্ষণে তোমার কাজে আসার সময় হয়েছে, তা দাঁড়িয়ে না থেকে ছটপট কাজে লেগে পড়ো। বাগানটা আগে পরিষ্কার কর, এরপরে লিচুগুলো পাড়তে হবে।
আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি, আর আমি তো সময়ের আগেই পৌঁছে গেছি।
আবারও মুখে মুখে কথা বলছিস, তাড়াতাড়ি কাজে লেগে পড়, নয়তো কিন্তু চাকরি হারা হবি।
না না বাঘিনী ভাবি, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। এরপর ঝুমা শিয়ালিনী বাগানের সমস্ত কাজ করতে থাকে আর জিয়া ঘুরে ঘুরে বাগানটা দেখছিল। মা, ও মা, দেখো না এই বাগানে কত লিচু, লিচুগুলো দেখতে কত সুন্দর, দেখেই আমার খেতে ইচ্ছে করছে মা। কিন্তু আমি তো লিচুগুলো খেতে পারবো না। শোনো না মা, এই গাছের নিচে যতগুলো লিচু পড়ে আছে এখান থেকে আমি কিছু লিচু নিই। না রে মা, এই পড়া লিচুগুলোও নেওয়া যাবে না, বাঘিনী ভাবি আমাদের এগুলো দিবে না। তবে তুই চিন্তা করিস না, আমি যাওয়ার সময় বলে দেখব বাঘিনী ভাবি এই পড়া লিচুগুলো দেয় কিনা। বাঘিনী ভাবি, আমার সব কাজ করা শেষ হয়ে গেছে।
কোথায় সব কাজ করা শেষ হয়ে গেছে? এই যে দেখ পচা লিচুগুলো রয়েছে, এই লিচুগুলো ওই যাওয়ার সময় পুকুরে ফেলে দিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি, আমি এই পচা লিচুগুলো ফেলে দিব। তবে আপনি অভয় দিলে একটি কথা বলতে চাই। আমার মেয়ে লিচু খাওয়ার বায়না ধরেছে, আমরা তো লিচু কিনে খেতে পারবো না। এই গাছে পড়ে থাকা লিচুগুলো যদি দিতেন, আমি এখান থেকে কিছু লিচু নিয়ে আমার মেয়েকে খেতে দিতাম।
ঝুমা, তোর তো সাহস কম নয়, তুই আমার গাছের লিচু খেতে চাইছিস? তোর এত বড় সাহস কি করে হয়? আমি আমার গাছের লিচু তোকে কখনোই দিব না। যদি দরকার হয় টাকা দিয়ে কিনে খাবি, কিন্তু এছাড়া কখনোই লিচু পাবি না, পড়ে থাকা লিচুও নয়। তবে শোন, তোকে একটা কথা বলি, ওই যে পচা লিচুগুলো নিয়ে যেতে বলেছিলাম, ওগুলো বাড়িতে নিয়ে যা, গিয়ে দেখ যদি ভালো বের হয় খেয়ে নিস। তোদের এত ভালো লিচু খেতে হবে কেন?
বাঘিনী ভাবি, ওই লিচুগুলোর মধ্যে তো কোনো লিচুই ভালো হবে না মনে হচ্ছে, সবগুলো লিচুই তো একেবারে পচে গেছে।
পচে গেছে তো আমার কি হয়েছে? আমি তোকে যাই বলেছি তাই কর। ওই লিচুগুলো হয়তো ফেলে দিস, নয়তো নিয়ে খেয়ে ফেলিস। আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমি তোকে কোনো লিচু দিতে পারবো না।
এরপর মা মেয়ে সেই পচা লিচুর ঝুড়িটা নিয়েই বাড়িতে চলে আসে। আর বাড়িতে এসে তারা সেই পচা লিচুর মধ্যে ভালো লিচু খুঁজতে থাকে। মারে, অনেক খোঁজাখুঁজির পরেও তো এই পচা লিচুগুলোর মধ্য থেকে একটাও ভালো লিচু পেলাম না যেটা আমি তোকে দিতে পারি। কি করব মা, তুই চিন্তা করিস না, আমি মাইনের টাকা পেলে তোকে লিচু কিনে খাওয়াবো। এখন আমরা এই লিচুগুলো এই পুকুরেই ফেলে দেই। আচ্ছা ঠিক আছে মা, আমার লিচু খেতে হবে না, আমরা বরং এই পচা লিচুগুলো ফেলেই দেই। এরপর তারা সেই পচা লিচুগুলো পুকুরেই ফেলে দেয়। মারে, তুই মন খারাপ করে থাকিস না, আমি জানি তুই লিচু খেতে পারিসনি বলে তোর অনেক মন খারাপ। তুই চিন্তা করিস না, আমি তোকে লিচু কিনে খাওয়াবো। আচ্ছা মা, তুমিও কষ্ট পেও না, আমি আর কখনোই লিচু খেতে চাইবো না। তুমি যখন আমাকে কিনে দিবে আমি তখনই খাবো। চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি। এরপর রাতের বেলা সেইখানে একটি জাদুপরী চলে আসে। আহারে, এই মা ও মেয়ে কত অসহায়, ওরা একটু লিচুও খেতে পারলো না। আমি বরং এই পচা লিচুগুলো থেকে একটা লিচু গাছ করে দেই, এরপর ওরা যত ইচ্ছা তত লিচু খেতে পারবে। এরপর মায়াপরি জাদু করে সেইখানে বড় একটি লিচু গাছ এনে দেয়। ও মা, দেখো না, কালকে আমরা যেখানে পচা লিচু ফেলেছিলাম সেই পুকুরে তো লিচু গাছ হয়েছে। আর দেখো কত সুন্দর সুন্দর রসালো লিচু ধরে আছে। হ্যাঁ, তাই তো দেখছি, এ গাছে তো অনেক লিচু হয়ে গেছে। তবে পুকুরে লিচু গাছটি এলো কি করে? ঝুমা শিয়ালিনী, আমি হলাম জাদু লিচু গাছ। তোমাদের কষ্ট দেখে একটা পরী এই লিচু গাছটি করে দিয়েছে। শোনো, তোমরা এ গাছ থেকে যত ইচ্ছা তত লিচু নিতে পারবে এবং তোমরা লিচু নিয়ে বাজারে বিক্রি করতেও পারবে। এই গাছ থেকে কখনোই লিচু শেষ হবে না। তাহলে তো খুবই ভালো হবে, আমি এখান থেকে লিচু নিয়ে বাজারে বিক্রি করতে পারবো। আমাদের আর কোনো টাকার অভাবে থাকবে না। ওই বাঘিনী ভাবিদের লিচু বাগানেও কাজ করতে হবে না। এরপর ঝুমা শিয়ালিনী সেইখান থেকে লিচু পেড়ে বাজারে নিয়ে যায় বিক্রি করার উদ্দেশ্যে। আর এটা লোভী বাঘিনী দেখতে পায়।
কিরে ঝুমা, কতদিন ধরে দেখছি কাজে আসছিস না, আর এতগুলো লিচু কোথায় পেলি তুই? তোদের বাড়িতে তো কোনো লিচু গাছ ছিল না।
এরপর ঝুমা শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সবটা খুলে বলে।
ও, এই ব্যাপার, তাহলে তোদের বাড়িতে জাদু লিচু গাছ রয়েছে, এই জন্যই তো বলি তুই কাজে আসিস না কেন। আচ্ছা ঠিক আছে রে, এখন আমি যাচ্ছি। আরে আরে, এটা আমি কি শুনলাম? ওই ফকিন্নি ছোটলোক ঝুমা শিয়ালিনীর বাড়িতে নাকি জাদুর লিচু গাছ রয়েছে। ও তো এখন লিচু বিক্রি করে বড়লোক হয়ে যাবে। না না না, এটা তো হতে দেয়া যায় না। আমি এক্ষুনি যাব ওদের বাড়িতে। এখন ঝুমা শিয়ালিনী বাজারে রয়েছে, ওদের বাড়িটাও ফাঁকা। গিয়ে আমি ওই জাদু লিচু গাছ থেকে সব লিচু নিয়ে চলে আসবো। হা হা হা। আরে আরে, সত্যিই তো দেখছি এ গাছে তো অনেক লিচু ধরে আছে। দাঁড়া, এক্ষুনি মজা দেখাচ্ছি। আমি এই গাছ থেকে সবগুলো লিচু নিয়ে যাব এক্ষুনি।
এই দুষ্টু বাঘিনী, তুই তো অনেক লোভী। তুই এতদিন নিজের এত সম্পদ থাকা সত্ত্বেও গরিবদের সাহায্য করিসনি, এখন আবার এসেছিস ঝুমা শিয়ালিনীর লিচু গাছে হাত দিতে। দাঁড়া, এক্ষুনি আমি তোর লোভের শাস্তি দিচ্ছি। এই নে, এখন তুই জ্বলে পুড়ে মর।
আরে আরে, এটা কি হলো? তুমি আমাকে এভাবে শাস্তি কেন দিচ্ছ?
আমি জ্বলে পুড়ে মরে গেলাম। আমি আর কখনো লোভ করব না। আমাকে ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও আমায়। এই ঝুমা শিয়ালিনী, কোথায় গেলি তুই? তোর এই জাদু লিচু গাছকে বল আমায় ছেড়ে দিতে। আমি আর কখনোই কারো সাথে অন্যায় করব না, আমায় ছেড়ে দে।
জাদু লিচু গাছ, তুমি বাঘিনী ভাবিকে ছেড়ে দাও। বাঘিনী ভাবি তার ভুল বুঝতে পেরেছে। সে তো বলেছে সে আর কারো উপর অন্যায় অত্যাচার করবে না। তুমি ওনাকে ছেড়ে দাও। এরপর জাদু লিচু গাছ বাঘিনীকে মুক্ত করে দেয়। আমি শুধু ঝুমা শিয়ালিনীর কথাই তোমাকে ছেড়ে দিলাম, তবে শোনো, তুমি যদি আবার কারো উপর অন্যায় অত্যাচার করো তাহলে আমি তোমাকে আবারও শাস্তি দেব। এ কথা তুমি মনে রেখো। তুমি একজন ধনী পশু হিসেবে অন্য পশুদের সাহায্য করবে।